ভাই এটা কি জিনিস চলে আসলো বাংলাদেশে ভাই? একুশ হাজার টাকার ফোন মাত্র সাত হাজার টাকায় কিনতে পারবেন, পঁচিশ হাজার টাকার ফোন মাত্র আট হাজার টাকায় কিনতে পারবেন, তিরিশ হাজার টাকার ফোন মাত্র নয় হাজার ছয়শো টাকায় কিনতে পারবেন। ভাই এমন অফার তো ভাই আমি আসলে কোনোদিন দেখি নাই ভাই, কেমনে সম্ভব এটা? চলুন সেই বিস্তারিত জানা যাক।
ওকে,
আমরা আছি এই মুহূর্তে একটি টেকনোর একটি অফিসিয়াল আউটলেটে, যেখানে সমস্ত টেকনোর সমস্ত ফোনগুলো পেয়ে যাবেন। আর আমাদের এখান থেকে ফোন যারা ক্যাশে নেবেন তাদের জন্য থাকবে এখান থেকে হিউজ গিফটের অফার, যেমন মোবাইল, পাওয়ার ব্যাংক, স্পিকার, ছাতা, নিকব্যান্ড, ইয়ারবাডস, এখানে ওয়ালেট, তার তার সাথে রয়েছে এখান থেকে লেদারের ব্যাগ, মানে অসংখ্য অফারের ছড়াছড়ি। আর যেটা আমরা ভিডিও শুরুতে বলেছিলাম, তিরিশ হাজার টাকার ফোন নয় হাজার ছয়শো টাকায় কিভাবে সম্ভব? সম্ভব শুধুমাত্র আপনার একটি জব আইডি হলে এবং আপনার হচ্ছে একটি এনআইডি এবং আপনার ফ্যামিলির একটি এনআইডি এবং আপনার বাসা যদি ঢাকার মধ্যে হয়, ছয় মাসে আপনি বাকি টাকা পরিশোধ করে দিবেন।
আচ্ছা, এই ডকুমেন্টসগুলো তো আপনারা রেখে দিবেন না, দিয়ে দিবেন তো?
জাস্ট আমরা একটি ছবি তুলবো, আপনি নিয়ে যাবেন, মানে আপনার এগুলো ভেরিফিকেশন করবো আপনার ওই ছবির মাধ্যমে।
ওকে, হুম হুম
আপনাকে ঢাকার মধ্যে হতে হতে হবে অবশ্যই, এবং আপনার জব আইডি, এনআইডি, আপনি যদি জব না করে থাকেন, যদি ব্যবসায়ী হয়ে থাকেন, তাহলে অবশ্যই আপনার ট্রেড লাইসেন্স। তাহলে আপনি তিরিশ হাজার টাকার ফোনটা মাত্র নয় হাজার ছয়শো টাকা এই এই মুহূর্তে দিয়ে আপনি নিতে পারবেন। বাকি টাকা আপনি ছয় মাসে পরিশোধ করবেন। এবং আপনার জন্য থাকবে এখান থেকে আরো অনেক মডেল কেনার সুযোগ। যেমন আমরা প্রথমেই বলেছিলাম, এই যে আমার হাতে যে একটি দারুণ একটি কালারের ফোন দেখতেছেন, স্পার্ক সিরিজের স্পার্ক থার্টি প্রো, যেটি হচ্ছে সম্পূর্ণ অ্যামোলেড স্ক্রিনের একটি ফোন, মাত্র একুশ হাজার টাকায়, একশো বিশ হার্টজ স্ক্রিন রিফ্রেশ রেট, একশো আট মেগাপিক্সেল ক্যামেরা। ভাই আর কিছু লাগবে এই ফোনে? মাত্র সাত হাজার দুইশো টাকা দিলেই আমাদের কাছ থেকে এই ফোনটি নিতে পারবেন, এই স্পার্ক থার্টি প্রো।
এটা কালার তো এটা না?
হ্যাঁ, এটার দুইটি কালার রয়েছে। সো আমরা এই ফোনটির কালারটি নিয়ে আসলে বেশি কথা বলতেছি ভাইয়া, মানে এই কালারটার কারণে আমাদের এই ফোনটার যে সেল আলহামদুলিল্লাহ, এবং তার সাথে যে প্রাইস অনুযায়ী যেই রকম স্পেসিফিকেশন, একদম বাজেটের ভিতরে, একদম টোটালি ভাই, টোটালি বাজেটের ভিতরে একুশ হাজার টাকায় আপনি এত কিছু আপনি কোনো ব্র্যান্ডে পাবেন না।
হুম হুম ওকে।
আর আপনি এই কিস্তির ব্যাপারটা কিন্তু মাত্র সাত হাজার দুইশো টাকা হইলে আমাদের কাছ থেকে নিতে পারবেন। আচ্ছা, এরপর আমরা আরেকটা ধামাকা নিউজে চলে যাই।
এবং ক্যাশ টাকা পারচেজ করলে অনেকগুলো গিফট থাকবে কিন্তু এখান থেকে।
আচ্ছা, এইখানে দেখেন আমাদের হাতে রয়েছে টেকনো ক্যামন থার্টি এস।
হ্যাঁ,
ভাই মানে বাজেটের ভিতরে ভাই তিরিশ হাজার টাকার ফোনে দুই হাজার টাকা ক্যাশব্যাক, একদম ইনস্ট্যান্টলি দুই হাজার টাকা ক্যাশব্যাক পাবেন।
দুই হাজার টাকা ক্যাশব্যাক।
এবং এই ফোনটা যারা আমাদের কাছ থেকে কিনবেন, এখান থেকে থাকবে কি কি দেখেন, একটি দারুণ একটি লেদারের ব্যাকপ্যাক একদম সম্পূর্ণ ফ্রি, কোনো ধরনের কন্ডিশন নাই। এবং তাছাড়া থাকবে হচ্ছে এখান থেকে পাওয়ার ব্যাংক, মোবাইল স্পিকার তিনটার যে কোনো একটা, এবং তার সাথে এখান থেকে নিকব্যান্ড, ইয়ারবাডস এবং ওয়ালেট, তার সাথে টি শার্ট, ওয়াটার বোতল, কুপন লটারি, মানে একদম সমস্ত কিছু আপনার জন্য এই টেকনো ক্যামন থার্টি এস এর একদম ক্যাশে যারা নেবেন। আর আমি বলে দিচ্ছি আমাদের শপের অ্যাড্রেসটি কোথায়, আপনি আসলে কোন জায়গায় থেকে নেবেন। এটি হচ্ছে ঢাকা মিরপুর এক নাম্বার বাস স্ট্যান্ডে ফুট ওভার ব্রিজের একদম সিঁড়ির সাথে নাফি ট্রেড সেন্টার। আমি আবারও বলছি, এই শপটি হচ্ছে নাফি ট্রেড সেন্টার শপটির নাম, যেখানে আমি থাকবো সবসময় ইনশাল্লাহ। এবং এই শপটির অবস্থানটা হচ্ছে একদম মিরপুর একে ফুট ওভার ব্রিজের একদম সিঁড়ি দিয়ে যদি আপনারা নেমে আসেন, একদম হাতের ঠিক বাম পাশে আমাদের শপটি। আচ্ছা, তো একদম ডিটেলে যদি আরো বলি ভাই, আপনি আসেন মিরপুর একে, জাস্ট একটা কল দেন, আপনাকে রিসিভ করার দায়িত্ব আমাদের। সো এরপরে আমরা আরো কিছু মডেল রয়েছে, আমরা সেই মডেলগুলোর দিকে যাব। সেটা হচ্ছে টেকনোর যে আরেকটি ফোন, টেকনো ক্যামন সিরিজের। ভাইয়া মানে এই ফোনটার দিকে একবার তাকান না ভাই, তিনটা কালার, তিনটা কালারই জোস। টেকনো ক্যামন থার্টি আট দুইশো ছাপ্পান্ন, যেটা মাত্র আট হাজার পাঁচশো টাকা দিলে আপনি এই ফোনটি নিতে পারবেন আমাদের কাছ থেকে। জব আইডি, এনআইডি, আর হচ্ছে কি আপনার ফ্যামিলি মেম্বারের একজনের এনআইডি। এবং যারা ক্যাশে নেবেন, দেখেন এই টেকনো ক্যামন থার্টি কিনলেই এখান থেকে দেখতেছেন আপনারা পাওয়ার ব্যাংক, স্পিকার, মোবাইল টোবাইল হাবিজাবি, এগুলো তো তিনটার একটা থাকবেই, নিকব্যান্ড ইয়ারবাডস, তারপর হচ্ছে এই ছাতা এবং এই যে ব্যাগ। মানে একবার চিন্তা করে দেখেন এই ফোনটার সাথে কি পরিমাণ গিফটের অফার আমরা দিচ্ছি, এটা নাফি ট্রেড সেন্টারেই। আর যারা ক্যাশে নেবেন, আপনারা চাইলে সারা বাংলাদেশের চৌষট্টি জেলা থেকে আমাদের কাছ থেকে কিন্তু ক্যাশে এই ফোনগুলো নিতে পারবেন কুরিয়ার সার্ভিসের মাধ্যমে। সেই ক্ষেত্রে একদম সমস্ত গিফটগুলো কিন্তু আপনারা পেয়ে যাবেন একসাথে।
ওকে, কুরিয়ার নিতে হলে তো সম্পূর্ণ টাকা আগে দিতে হবে না, এক হাজার টাকা আগে দিলে বাকি টাকা ক্যাশ অন ডেলিভারি নেবেন।
এক হাজার টাকা জাস্ট আপনাকে আগে দিতে হবে। আচ্ছা, এরপর আমরা আরো কিছু মডেল দেখবো, আমরা সেই মডেলগুলোর দিকে যাব। সেটা হচ্ছে ভাই মাত্র আঠারো হাজার টাকার ফোনে ভাই সনির lens, Sony six eight two সিরিজের লেন্স এবং সিক্সটি ফোর মেগাপিক্সেল আট একশো আঠাইশ, তার সাথে কিন্তু রয়েছে এবং একশো বিশ হার্টজ স্ক্রিন রিফ্রেশের মাত্র আঠারো হাজার টাকায়।
Sony lens
এবং তার সাথে হচ্ছে এখান থেকে এই ফোনটি কিনলে যারা ক্যাশে নেবেন ছাতা, নিকব্যান্ড, ইয়ারবাডস তিনটাই দিব। এবং যারা কিস্তিতে নেবেন মাত্র ছয় হাজার তিনশো টাকা দিলে আমাদের কাছ থেকে এই ফোনটি।
ছয় হাজার তিনশো টাকা। ওকে,
আর ডকুমেন্ট যেটা বলেছিলাম শুরুতেই, জব আইডি, এনআইডি এবং ফ্যামিলি মেম্বারের একজন এনআইডি, ছয় মাসে আপনি বাকি টাকা পরিশোধ করবেন। মানে এত চমৎকার অফার ভাই কোনো মোবাইল কোম্পানি দিচ্ছে মার্কেটে মনে হয় না, এটা কেবল টেকনোই পসিবল হচ্ছে, এই জন্যই টেকনো।
না, হুম হুম
সো যারা নিতে চান অবশ্যই নাফি ট্রেড সেন্টার আসবেন ভিউয়ার্স, অন্য কোথাও গেলে কিন্তু পাবেন না। এরপর হচ্ছে একদম লো বাজেটের ফোন, দশ হাজার টাকার ফোন মাত্র পঁয়ত্রিশশো টাকা এখন দিবেন, মাত্র মাত্র পঁয়ত্রিশশো টাকা। ফোনের স্পেসিফিকেশনটা দেখেন, একশো বিশ হার্টজ স্ক্রিন রিফ্রেশের, dual stereo speaker, finger, face unlock, সমস্ত কিছু থাকতেছে কিন্তু এই ফোনটার সাথেও। আর যারা ক্যাশে নেবেন এই ফোনটা কিন্তু তিনটে ভেরিয়েন্ট রয়েছে, তিন চৌষট্টি দশ হাজার, চার চৌষট্টি এগারো হাজার, চার একশো আঠাইশ হচ্ছে মাত্র বারো হাজার পাঁচশো টাকা। যারা ক্যাশে নেবেন নিকব্যান্ড, ইয়ারবাড, ছাতা, হাবিজাবি বহুত কিছু, ওয়াটার বোতল, এগুলো সমস্ত গিফটগুলো কিন্তু আমাদের এটার সাথে থাকবে।
সো ভিউয়ার্স, আসলে আমরা একদম ভিডিও শেষ মুহূর্তে চলে আসছি। আমাদের কিন্তু আরো মডেল রয়েছে টেকনোর যেসব রানিং মডেলগুলো, স্পার্ক টোয়েন্টি প্রো প্লাস, তারপর হচ্ছে ও আরেকটি ধামাকা মডেল, এটা তো না দেখাইলেই না ভাইয়া।
হ্যাঁ হ্যাঁ ওকে,
এই মডেলটার ব্যাপারে একটু বলি ভাই।
জোস, এটা
ভাই প্রাইজের ভিতরে সারপ্রাইজ টোটালি, এক কথায় বলতে গেলে ছয় একশো আঠাইশ পঞ্চাশ মেগাপিক্সেল ক্যামেরা মাত্র চোদ্দ হাজার টাকা।
চোদ্দ হাজার টাকা।
এই জন্যই ভাই এই প্রোডাক্টটা আসলে একদম শেষে নিয়ে আসছিলাম, কারণ আমি মনে করছিলাম প্রোডাক্টের স্টকটা মনে হয় নাই, কিন্তু এই প্রোডাক্টের কিছু স্টক আপাতত আমরা দিচ্ছি, এই জন্য আপনাদেরকে নিয়ে আসলাম। আর এটাও কিন্তু কিস্তিতে নিতে পারবেন, মাত্র চার হাজার দুইশো টাকা এই মুহূর্তে দিলে আপনারা কিস্তিতে নিতে পারবেন, ছয় মাসের কিস্তিতে।
ওকে।
সো ভিউয়ার্স, এই ফোনটা যারা ক্যাশে নেবেন তাদের জন্য কিন্তু এই যেখান থেকে নিক ব্যান্ড, ইয়ারবাডস, ছাতা তিনটা দুইটা থাকবে এবং ব্যাগ থাকবে, ওয়াটার বোতল, কুপন লটারি, সমস্ত কিছু কিন্তু থাকবে নাফি ট্রেড সেন্টারে। তো আর কথা বাড়াচ্ছি না, দেখা হবে নেক্সট ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।